আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে কয়েকটা কথা বলবো। সেটা হলো 2 বছরের নতুন নিয়মে যে সকল কাগজগুলা Requerido আসছে, No favorable আসছে অথবা favorable আসছে, প্রত্যেকটা বিষয় আমার কাছে কয়েকজনে মানে বেশ কিছু মানুষের এরকম মেসেজ পাঠাইছে, তাদের রেজাল্টগুলো দেখা যেটা মনে হইলো আমার। এর পাশাপাশি আমি এখানে আমার এক খালাতো ভাইয়ের বিষয়ে সহযোগিতা করতেছি, সেখানে উকিলের সাথে কথা বললা যা বুঝলাম আর কি, সেটা হচ্ছে অনেকেরই Requerido আসতেছে, মানে পুনরায় আবার কাগজ চাইতেছে। মানে পুনরায় কি কাগজ চাইতেছে, যে মানে সর্বশেষ যে ত্রিমেস্ত্রে 3 মাসিক যে ডিক্লার সেই পেপারটা চাইতেছে। তারপর আবার ডিক্লারেশনের রেন্তা ডিক্লারের আবার পেপার চাইতেছে। এর পাশাপাশি বর্তমানে তার ব্যাংকে মানে আকতুয়াল কত সালদো আছে এটাও জানতে চাইতেছে, হ্যাঁ এই পেপারও চাইতেছে। এর পাশাপাশি আসিয়েন্দার সাথে আবার নতুন কোনো সমস্যা হয়েছে কিনা, সেগুদা সোশ্যালের সাথে নতুন কোনো সমস্যা হয়েছে কিনা, তাদের যেই লেনদেন আছে সেটা ক্লিয়ার আছে কিনা, নাকি কোনো জরিমানা আছে অথবা কোনো বিধিনিষেধ আছে কিনা, সেটাও জানতে চাইতেছে। এখন তারা তো আপনার ওই আপনি যে এমপ্রেসা থেকে, যে কোম্পানি থেকে অথবা যে আউটোনোমো থেকে কাগজ জমা দিছেন, সেই আউটোনোমোর পেপার দেখে তো তারা সরাসরি No favorable দিতে পারতো, তাহলে তারা Requerido কেন দিল? এটা অর্থ তারা চাইতেছে যাতে করে আপনার কাগজটা হয়। হ্যাঁ, এই কাগজগুলো চাইছে, এই কাগজগুলো দেখার পরে হ্যাঁ যদি মনে করে যে মানে আপনার কাগজ দেওয়া যায় তাহলে favorable দেওয়া যায়। এরকম অনেকের favorable আইসা পড়ছে, মানে Requerido আসার পর কাগজের যেই যেই কাগজ চাইছে সেগুলো আবার জমা দেওয়ার পর favorable আইসা পড়ছে, তাদের কাগজ হয়ে গেছে। কিন্তু অনেকের No favorable দিছে। কেন দিল এটা, সেই পয়েন্টে আসি। কর্তৃপক্ষ দেখছে যে একটা আউটোনোমো অথবা একটা এমপ্রেসা একটা লোক মেনটেন করার জন্য মানে যত আয় থাকা দরকার তার বিগত সময়গুলোতে এরকম আয় ছিল না, স্বাভাবিক সীমার নিচে ছিল। তাহলে স্বাভাবিক সীমার নিচে যদি থাকে, পর্যাপ্ত যদি আয় না থাকে, তাহলে যেই লোকরে সে কন্ট্যাক্ট দিয়া কাজে রাখতে চাইতেছে ফুতুরো ভবিষ্যতে, হ্যাঁ তার বেতন সে কিভাবে দেবে, এই চিন্তা কইরা তাদের কাগজগুলা মানে No favorable দিয়ে দিতেছে, হ্যাঁ দেনেগাদা করে দিতেছে। এক্সাম্পল আর কি। এখন মানে আমাদের যেই বিষয়টা, যদি যেই এমপ্রেসায় আপনি কাগজ জমা দিছেন তাদের যদি আপনার যদি Requerido আসে, তাদের যদি অর্থনৈতিক লাভ ওই ওরকম না থাকে যেরকম সরকার চাইতেছে, তাহলে তার ব্যাংকে যাতে করে উপযুক্ত একটা সালদো থাকে, পর্যাপ্ত একটা টাকা থাকে, সে যাতে করে বলতে পারে যে এই লোকরে নিয়ে আমার ব্যাংকে টাকা আছে, আমি দরকার এই ব্যাংকে থেকে আমার তার বেতন ভরবো, হ্যাঁ তার যেই গাছটা আছে তার মেনটেন্স খরচ আমার ব্যাংকের টাকা দিয়ে দিব, যদিও লাভ না হয়। তো ব্যাংকে উপযুক্ত একটা সালদো থাকতে হবে, পর্যাপ্ত একটা অ্যামাউন্ট থাকতে হবে আর কি।
এখন আমরা অনেকেই তো ব্যবসা করি, যারা পর্যাপ্ত লাভ দেখাই না, তারা কিভাবে ব্যাংকে এতটা অ্যামাউন্ট দেখাইবেন? হ্যাঁ, তাদের নিয়ে একটু সমস্যা। তাহলে এইগুলো একটু ভাইবে দেখবেন যে আপনার ব্যাংকে যদি পর্যাপ্ত সালদো রাখার সিস্টেম থাকে, সালদো রাখুন, রাইখা ওই সালদোর পেপারটা দেখায় তার কাগজটা ফাভারাবলে বানান, যাতে করে তার কাগজ বাদ না যায় আর কি, বাদ না যায়। এখন আসি যেই বিষয়টা, ভবিষ্যতে আমরা যারা মানে নতুন জমা দিব কাগজ, তারা যে সকল এমপ্রেসা থেকে কাগজ জমা দিতে চাইতেছেন, তাদের যদি 8 ঘন্টার একজন লোকের মানে একজন লোককে মেনটেন্স করার আর্থিক সক্ষমতা না থাকে, তারা যাতে করে 20 ঘন্টা মানে 4 ঘন্টা মানে সপ্তাহে 20 ঘন্টার যাতে করে কন্ট্রাক্ট দিয়ে কাগজ জমা দেয় আর কি। এখন সপ্তাহে 20 ঘন্টা ওই এমপ্রেসা থেকে কাগজ হইবে কি না, তাদের 20 ঘন্টার যে সকল মানে কর্মী আছে তাদের মেনটেন্স করার অথবা পালার সক্ষমতা আছে কি না, এটাও যাতে করে উকিলে ভালো করে যাচাই করে দেখে, উকিলের সাথে সুন্দরভাবে কথা বলে তারপর কাগজপত্র জমা দিবেন। এখন আসি, Requerido আসলে যে আপনি কাগজ বাতিল হয়ে যাবে তা না, মানে ওই কাগজগুলো যদি উপযুক্তভাবে জমা দিতে পারেন, তাহলে আপনার কাগজও ফাভোরাবল আসবে। ঠিক যেরকম আমার খেয়াল আছে গতকালকের আগের দিনকে আর কি, শুক্রবার দিনকে রাত্রে আমার খেয়াল আছে, বৃহস্পতিবার দিনকে সে আমাকে মেসেজ দিছে যে ভাই আমার মানে Requerido আসার পর আমি তারকে এই কাগজ জমা দিছি আর কি। হ্যাঁ, এখন আমার এখন পর্যন্ত মানে ইসে কি যেন কয় ওয়েবসাইটে মানে Requerido দেখাইতেছে, এখন পর্যন্ত পাল্টায় নাই, পাল্টায় নাই। পরের দিনকে শুক্রবার দিনকে রাত্রিবেলায় আমার সে মেসেজ দিছে, কয় ভাই ফাভোরাবল এসে পড়ছে। হ্যাঁ, মানে Requerido পাল্টায় নাই, আবার ফাভোরাবল আসছে। এরকম একটা না দুইটা ঘটনা আমার সরাসরি আমি সাক্ষী আর কি, দুইটা ঘটনা সরাসরি আমার কাছে এরকম নজির আসছে আর কি। হ্যাঁ, আসছে আর কি। তাহলে আমি যেটা মনে করি, মানে যারা যে সকল কাগজপত্র জমা দিবেন, মানে উক্ত এমপ্রেসার 8 ঘন্টার মানে 40 ঘন্টার মানে একজন কর্মচারী মেনটেন্স করার আর্থিক সক্ষমতা যদি না থাকে তাহলে 20 ঘন্টা দিয়ে জমা দেন, যদি 20 ঘন্টা না থাকে তাহলে ওই এমপ্রেসা থেকে কাগজ জমা দিয়েন না। আর এই সব কথা আমরা একটা প্রাথমিক তথ্য দিলাম, আপনারা অবশ্যই উকিলের সাথে কথা বললে, খেস্তরের সাথে কথা বললে সুন্দরভাবে প্ল্যান প্রোগ্রাম করে তারপর আগাবেন। অনেক ধন্যবাদ। আমাদের কথা যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।